আমি একটু মোটা হওয়ার কারণে ওয়াশরুমে হাই কমর ব্যবহার করতে হয় হাই কমর ব্যবহার করলে অনেক সময় সেই কোমরের পানে শরীরে লেগে যায় এখন কি শুধু পানি দিয়ে শরীরের ওই স্থান পরিষ্কার করলেই শরীর পাক হয়ে যাবে যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শিরক হবে তবুজ আপনি লিখেছেন কি আমল করলে দিনদার বিবি হাল্লা মিলিয়ে দিবেন দয়া করে আমলটির কথা জানাবেন দোকানের রুজির বরকতের জন্য কি সুরা বা কোনো দোয়া লিখে ওয়াল মেটে টাঙিয়ে রাখা যাবে তানমির আহমেদ তাসিন আপনি লিখেছেন চাষা তো কে বিবাহ করা যাবে কিনা সময় মাথার রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ের নামাজ হয় কতটুকু সঠিক মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফুটালে কি ওজু ভেঙে যায় চল তাহলে আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফুটালে কি যায় নামাজে যদি হাতের আঙ্গল ফোটানো হয় তাতে ওজু ভাঙবে না সালাতও ভাঙবে না কিন্তু এটা মাকরু হবে এবং সালাদকে ত্রুটিযুক্ত করবে কারণ প্রথমত এমনিতে আঙ্গল ফোটানো এটা ভালো কোনো বিষয় নয় তেতালু সালাতের মধ্যে যেটা করবেন সেটা আপনার সালাতের যে হুজু আছে সে হুজুর খেলাফ হবে যে পরিমাণ নীরবতার সাথে সালাদ ব্যয় করা দরকার তার পরিপন্থী হবে তাই সেটি করা উচিত হবে না ফাহিম হাসান লিখেছেন শুক্রবার বিকেলে আশীর্বাদ দূর পাঠ করলে নাকি আশু বছর হয় এই হাদিসটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ বরং এটি খুবই দুর্বল পর্যায়ের হাদিস যার কারণে এ হাদিসকে কিভাবে আপনার বিশুদ্ধ হাদিসের মতো করে মনে করার কোনো কারণ নেই বরং এটি আমল করার মতো এরকম মানে গ্রহণ তার লেভেল পর্যন্ত ওঠার মতো হাদিস আশ্রয় তাসতিমা খানাম আপনি লিখেছেন রাতে কাপড় খোলা ছাদে না থাকলে সে কাপড়ের নামাজ হয় না কতটুকু সঠিক না এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দায় থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায়ক ধরনের কথা বিশ্বাস করে কোনো কারণ নেই আপনি লিখেছেন অন্য গাছের পাতা বা ডাল আমাদের জায়গা পড়লে সেগুলো আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করলে কোনো হবে কিনা এ বিষয়ে যার গাছের পাতা তার পক্ষ থেকে মন সম্মতি যদি থাকে যে সাধারণত এটা নিয়ে তিনি না ঝামেলা করেন না কোনো আবদার থাকে তাহলে সেক্ষেত্রে এটা যায় হবে কোনো অসুবিধা নেই আর যদি মনে হয় না তিনি তার এই জিনিসটাকে নিলে মনক্ষুণ্ণ হন অসন্তুষ্ট হন এবং তিনি রাজি না এমনটি বোঝা স্পষ্ট বলুন কিংবা তার আচরণ তাহলে সেটা উচিত হবে না জিনিসটি তার তার যদি যদি আপনার জায়গা পড়েছে জিনিসটা করবেন না এমনি আমির হোসেন আপনি রেখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামাজ দায়ালে শুরু হয়ে যায় এটা কোনো দুষ্টজনের উপদ্রব কিনা ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখিদের স্বর্ণাপন্ন হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে কোরআন কেমন তেলা অজিকের পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাতের মধ্যে আপনাকে উজু ধরে রাখতেই হবে কারণ উজু আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাত আদায় করতে হবে সাইদা আক্তার আপনি লিখেছেন মেয়েদের উজু করার সময় যদি মাথার কাপড় পরে যায় বেখে এদিকে উজু হবে নাকি আবার শুরু থেকেই করতে হবে মেয়েদের মাথার কাপড় পরার কারণে ওজুর কোনো ক্ষতি হবে না এবং ওজু অবস্থায় মাথা কাপড় থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় নয় বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের অজু করার সময় যখন তারা মুগ্ধ ধৌত করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত কানলতি পর্যন্ত পোছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে তখন বরং মাথার কাপড় খোলাটা অযৌক্তিক নয় বিশেষ করে যখন কোনো মাহারাম পুরুষ থাকে দেখার কোনো আশঙ্কা না থাকবে আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাঝে করবেন তখন যদিও মাথা কাপড় ফেলানো ছাড়া হাত ভেতর দিয়েও হতে পারে তারপর অবশ্যই মাথা কাপড় ফেললে খুব ভালোভাবে মাসে করা যায় বিধায় মাথার কাপড় ফেললে ওজুর কোনো ক্ষতি হবে না এর কারণে ওজুতে কোনো ত্রুটিও তৈরি হবে না বর্ষমণি আপনি লিখেছেন আমার তিনটা মেয়ে সন্তান ছেলে সন্তান লাভের কোনো আমল আছে কিনা আপনি রব্বি হাবিল সল হেইন এ দোয়া পড়তে পারেন রবিল্লা আত্মাদের নির্ভর দাও আন্তঃ আলসিন এ দোয়া পড়তে পারেন এ সমস্ত দোয়ার মাধ্যমে আল্লাহ তালা আপনাকে নিঃসন্তান দা লাভ করার সুযোগ দিবেন ইনশাআল্লাহ বিদ্যাল্লাহ জে মকবুল আপনি লিখেছেন কোনো কারণে সুদের টাকা দিয়ে কিছু জামা কাপড় কিনেছিলাম তবা করেছি এখন ওই জামা কাপড় দিয়ে এবাদত করলে এবাদত কবুল হবে কিনা আল্লাহ মাফ করুন সুদের টাকা দিয়ে যদি আপনি জামা কাপড় কিনে থাকেন তাহলে আপনার জন্য পরা যায় নয় এবং সেটা আপনি কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন সবে নিয়ত করা ছাড়া এটি আপনার কর্তব্য তানমিন আহমদ রাসিন আপনি লিখেছেন চাচাতো বোনকে বিবাহ করা যাবে কি না চাচাতো বোন অবশ্যই আপনি তাকে বিয়ে করতে পারেন সেটা আপনার তার সাথে যাবে দুধ দূত কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ একই মায়ের দুধ যদি পান না করে থাকেন তাহলে সেক্ষেত্রে চাচাতো বোনকে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই কারণ আপনার চাচাতো বোন আপনার মাহারাম নন নন মাহারাম বিদায় থাকে আপনি বিয়ে করতে পারেন আই এস ফরহাদ আপনি লিখেছেন দোকানের রুজির বরকতের জন্য কি সুরা বা কোনো দোয়া লিখে ওয়াল মেটে টাঙিয়ে রাখা যাবে দোকানে রুজি রুটি এবং বরকত লাভের জন্য আপনি আল্লাহ তালার কাছে বরকত লাভের যে আমলগুলো আছে তাকওয়া যদি অবলম্বন করে বান্দা আল্লাহ বলেছেন লাফাত হ্যাঁ থাকবেন আসমান থেকে বরকতের সমস্ত দোয়ারগুলো খুলে দিবেন বরকত লাভের জন্য যে আমলগুলো যে বলা আছে সেগুলো আপনি করবেন পরে শুরু করবেন তারপর পরে প্রতিশ্রুতি থাকবেন ইত্যাদি ইত্যাদি এই কাজগুলো করবেন এছাড়া সুরা টাঙিয়ে দিলে বরকত হবে এমনটি মনে করো কোনো কারণ নেই বরং এভাবে সুরা টাঙিয়ে দেওয়ার বিশেষ কোনো লক্ষ্য বা উদ্দেশ্য থাকে না যেটা কেন টাঙিয়েছে সেটা দেখে তো কেউ পড়তেও পারে না অনেক সময় জাস্ট সৌন্দর্যের জন্য অনেক কুলমায়ক্রাম ওয়ালমেট হিসেবে এভাবে সৌন্দর্যের জন্য টাঙিয়ে রাখাটাকে নিষেধ করেছেন যে এটা কোরানের অমান এবং অসম্মান কোরআন আসলে আপনার বাসার সৌন্দর্যের জন্য ব্যবহৃত হবে এটি কোরআনের সাথে যায় না এটা অনুকুল আমায়ক্রাম বলেছেন যদিও এর বিপরীত মতো আছে বিধায় বরকত লাভ হবে কারণে সে উদ্দেশ্যে এটি করবেন না বরং আল্লাহর এটা দেখে আমার মনে হবে কালাম আমি তালাত করব ওই আয়টা পড়বো ওখানে শিক্ষাটা নেব সে উদ্দেশ্যে আপনি টাঙিয়ে রাখলেন সেটা হতে পারে মোহাম্মদ শহীদ শহীদুল এখন আপনি লিখেছেন জুমার নামাজ আদায় করতে গেলে আগে যাওয়ার কারণে বসে থাকতে হয় মাঝে মাঝে চোখ লেগে আসে মানে বেশি হয় উঠতে পারি না এর কারণ কি আমার এর কারণে হালকা যদি আসে বসে বসে কোনো সাথে হেলান দিয়ে না ঘুমান সেক্ষেত্রে জীবনী এসে আপনি এদিক সেদিক পড়ে যাচ্ছেন তার কারণ ভাঙবে না এমনি সবুজ আপনি লিখেছেন কি আমল করলে দিনদার বিবি হাল্লা তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটির কথা জানাবেন নেককার স্ত্রী পাওয়ার জন্য নিজে নেককার হওয়ার চেষ্টা করবেন মানুষদের উঠা বসা করবেন সেরকম চেইন মেনটেন করবেন যারা নেক্কার তাহলে তাদের মাধ্যমে আপনি নেককার স্ত্রীর সন্ধান পাবেন সেই সাথে সুরে ফুরখান চুয়াত্তর নম্বর আয়াতে যে দোয়া আছে সেদি পাঠ করবেন নিজের জীবন সঙ্গে নিজের অনেক কার হয় রব্বানা হাবদার আমিন আজবাহিন আজিনা কল্লাদ আয়ুন ও যে আলনা লিফমুত্তা কে ইনা ইমামা বিশেষ করে পড়বেন মোহাম্মদ হানজালাতে লিখেছেন আমার ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি অনেকটাই কেটে গেছে ডাক্তার বলেছে পানি না লাগাতে এখন আমার অজুর জন্য করণীয় কি বৃদ্ধাঙ্গুলির ওই জায়গাটা যে ব্যান্ডেজ থাকে বা যেভাবে হোক পানি লাগানোর অসুবিধা হয় তাহলে আপনি মুখ দেবেন হাত দেবেন যথারীতি ডান পা যে পা সমস্যা আছে যে পা সমস্যা নেই সে পা ধরবেন যে পায়ের সমস্যা আছে ওই পাও ধরবেন কিন্তু আঙুলের সমস্যা আছে তাহলে আঙুলটাকে বাবু উঁচিয়ে আস্তে আস্তে করে আলতে করে পায়ে দিয়ে বাকি পুরো অংশটা আপনি ধরবেন ভালো করে যাতে শুকনো না থাকে আর যে আঙুলটা ধোয়া নিয়েছে ওটার উপরে ভিজা হাতকে দিয়ে হালকা আলতো করে মুছে নিলেন বাস তাতেই আপনার উজু হয়ে যাবেন সালাতে আর কি ইসলাম আপনি লিখেছেন যারা আয়না বা জিনের মাধ্যমে রোগ নির্ণয় করে তাদের কাছে যাওয়া কি শিরক হবে খুব জটিল একটা জায়গা আসলে জিনের আশ্রয় নেওয়াকে অনেক ওলামা ক্রামে জাইজ বলেছেন এবং সেটা আয়না ইত্যাদি ব্যবহার করা এগুলো করে করে দেখা এটাকে অনেক ওলামা ক্রামে না জায়জ বলেছেন মূলত বিভিন্ন আলামত থেকে আপনার ব্ল্যাক ম্যাজিক বা জিনের উপদ্রব এটি চিহ্নিত করে এরপর করোনা ক্রিমের আয়াত দোয়া ইত্যাদির মাধ্যমে আজকার ইত্যাদির মাধ্যমে শেফা বা আরোগ্য লাভের বা ট্রিটমেন্টের আপনি উদ্যোগ গ্রহণ করবেন সেটি হলো মূলত শরীর পদ্ধতি আমি একটু মোটা হওয়ার কারণে ওয়াশরুম হাই কমর ব্যবহার করতে হয় হাই কমর ব্যবহার করলে অনেক সময় সেই কোমরের পানি শরীরে লেগে যায় এখন কি শুধু পানি দিয়ে শরীরের ওই স্থান পরিষ্কার করলেই শরীর পাক হয়ে যাবে প্রথম কথা হলো যে হাই কমর ব্যবহারের সময় যদি নিচ থেকে পানি উঠে তাহলে সেক্ষেত্রে না পাক আছে সেই মিশ্রিত পানি ওঠার কারণে সেটা শরীর লাগলে অবশ্যই নাপাক হবে সেখানে আপনি স্প্রে দিয়ে যদি ধুয়ে ফেলেন ওই জায়গাটা তাহলে সেক্ষেত্রে আপনার রানে যেখানে পানি লাগলো সেই জায়গাটা ধুয়ে ফেললে আপনার পাক হয়ে যাবে কোনো অসুবিধা নেই